আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। বিশ্বের বাবা ও মায়েরা, ভাই ও বোনেরা, প্রত্যেককে একটি জিনিস সুস্পষ্টভাবে আমি জানিয়ে দিচ্ছি যে আমরা অনেকেই সাংসারিক অশান্তিতে ভোগ করছি। কেউ স্বামীর জন্য ভোগ করছি, আর স্বামী স্ত্রীর জন্য ভোগ করছে, আর কেউ সংসারে ছেলে বা সন্তানাদিদের জন্য ভোগ করছে। সন্তানাদিরা অনেক সময় বেবাধ্য হয়ে গেছে, তাদের পরিপূর্ণতা, লেখাপড়া বহুত কিছু শেখানোর পরেও তারা লাইন ক্রস করে দিয়েছে। তাদেরকে যদি পথে আনতে চান এবং স্ত্রীকেও পথে আনতে চান বা স্ত্রীরা স্বামীকে পথে আনিতে চান, তাহলে আপনাদের জন্য একটা সুখবর, একটা সুন্দর ধরনের সুব্যবস্থা। সেটা স্ক্রিনে দেওয়া সম্ভব হচ্ছে না, জিনিসটা খুব বড়, তাই স্ক্রিনে দেওয়া যাচ্ছে না। তবে আপনারা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন অথবা ফলো করুন। কমেন্ট করে আপনারা আমাকে আমার কাছ থেকে জানিয়ে নিতে পারেন, সেটা সুন্দরভাবে আমি জানিয়ে দেব। সেই পদ্ধতিতে আপনারা কাজ করবেন, স্বামী আপনার বাধ্য হয়ে যাবে। আর ভাইয়েরা যদি তোমরা করতে চাও তাহলে স্ত্রী তোমার বাধ্য হবে, ছেলে বা মেয়েও বাধ্য হবে। কাজ সেভাবে করতে হবে। কাজগুলো করার নিয়ম যে কোনো দিন, শুধু শনিবার আর মঙ্গলবার এই দুটো বার বাদ দিয়ে বাকি যতগুলো বার রয়েছে প্রত্যেকটি বারের মাধ্যমে কাজগুলো করানো চলবে। কিন্তু শনি মঙ্গলবারের দিন যদি কাজগুলো করা হয়, রিয়াকশানটা উল্টো হবে। এই জন্য মিল মহব্বতের জন্য যে কাজগুলো করা হয় সেটা শনি মঙ্গলবার বাদ দিয়ে করা হয়। শনি মঙ্গলবার বাদ দিয়ে আমরা যে কাজগুলো করব, ফজরের নামাজের পরে ওই জয়নামাজে বসবো, আর নাহলে এশার নামাজ বাদ, এশার নামাজ পড়ে যখন আমরা শুইতে যাব বিছানায়, তখনই ওই জয়নামাজে বসে কাজগুলো আমার করতে হবে। কাজগুলো হচ্ছে খুব জটিল ধরনের কাজ নয়, কাজটি হলো, আপনারা এক গিলাস পানি সঙ্গে নেবেন, নেওয়ার পরে যাদের দরুদ জানা আছে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাদের জানা নাই এই দরুদটা পড়বেন 11 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যাদের জানা আছে তারা দরুদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এ দরুদটা 11 বার পড়ে নেওয়ার পর আল্লাহর কাছে নিয়ত করবেন যে আল্লাহ, আমি যে নিয়তের জন্য বসেছি, আমার কাম, আমার নিয়তকে তুমি হাসিল করে দিও হে আল্লাহ। দয়া করিয়া আমার কাম, আমি যে কামে বসেছি এবং যে কাজের জন্য বসেছি, এটা আমার হাসিল করে দিও আল্লাহ। পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 100 কাটিওয়ালা তসবিগুলো নিয়ে বসবেন 786 বার পড়বেন। 100-তে 4 বার করে গিলাসের পানিতে ফু দেবেন। 100-তে 4 বার, 25 বার করে পড়া হবে, গিলাসে ফু দেবেন। ফের 25 বার করে পড়া হবে, গিলাসে ফু দেবেন। 100-তে 4 বার করে ফু দেবেন। লাস্টের দিকে যখন 86 বার পঠন হবে, 86 বারে ওই 4 বার ফু দিয়ে দেবেন। তো 86 বারের 4 বারের যখন ফু 3 বার ফু হয়ে যাবে, একবার বাকি থাকবে, ওই বারের মাধ্যমে বলতে হবে, যদি আপনারা ভাই হয়ে থাকেন তাহলে স্ত্রীর নাম উল্লেখ করতে হবে যে অমুক বেগম আমার বশে আসুক, অমুক বেগম আমার বশে আসুক। আর যদি ছেলেকে করতে চান তাহলে ছেলের নামটি উল্লেখ করতে হবে যে আমার অমুক ছেলে অমুক আমার কথা মতো চলুক। এইভাবে বলে লাস্ট ফুকটা দিতে হবে। দিয়ে গ্লাসে ঢাকা দিয়ে রেখে দেবেন। দিয়ে বলবেন আবার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জানবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, তিনবার। তারপরে আবার দরুদটা পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এ দরুদটা পড়ে নিলেন যাদের জানা আছে, আর যাদের জানা নাই তারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরও দরুদ আছে, সাল্লাল্লাহু আলাইকা ইয়া মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া মুহাম্মদ, এভাবে পড়লেও হবে। 11 বার পড়ার পরে হাত তুলে একটু দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন, এভাবে দোয়া করবেন। যেগুলো আপনার মনে যে দোয়াগুলো জানা আছে সেইভাবে দোয়া করে আল্লাহর কাছে তুলে ধরবেন যে আল্লাহ, আমি যে কাজটি করলাম এ কাজের মধ্যে যেন আমার খায়ের বরকত হয় এবং আমি যে জন্য করছি সেটা যেন আমার মনস্কামনা আল্লাহ তুমি পূরণ করে দাও বলে ওখান থেকে ফারকাত হবেন। তারপরে ওই পানিটা যিনি অবাধ্য তাকে খাওয়ানোর চেষ্টা করবেন। আল্লাহর হুকুম আধা ঘন্টার থেকে 1 ঘন্টার মধ্যে দেখে নেবেন তার ফলাফল। আল্লাহ তোমাদের ফল দিয়েছে। আল্লাহ আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক আতা ফরমাওক, নামাজ পড়ার তৌফিক আতা ফরমাওক, রোজা রাখার তৌফিক আতা ফরমাওক, হালাল হারাম চিনে খাওয়ার তৌফিক আতা ফরমাওক। এই বলে আমি শেষ করছি। কাল আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।